হ্যালো এভরিওয়ান, 2025-এ যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য আমি লাস্ট মিনিট কিছু চ্যাপ্টার টু চ্যাপ্টার তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। এই প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে যাবে, এখান থেকে তোমরা পেয়ে যাবে। মূলত এই প্রশ্নগুলো তোমাদের যে পর্ষদ টেস্ট পেপার থেকে, পর্ষদের টেস্ট পেপার থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন কমন আসে, যেহেতু ওটা পর্ষদ থেকে দেওয়া হয়। তো এখানে দেখো এই স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায় এটা দেখে যাবে, আর বায়োফুয়েল বলতে কি বোঝায় এটাও দেখে যাবে। এ দেখো এর পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, পিডিএফটা কিভাবে পাবে তার জন্য ভিডিওটা পুরোটা দেখো, আমি বেশি সময় নেব না। পিডিএফটা ভিডিও না দেখে পিডিএফ ডাউনলোড করতে গেলে তোমরা পারবে না। আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছি, পাসওয়ার্ড আমি ভিডিও চলাকালীন সময় বলে দেবো। দেখো এই পেজ নাম্বারগুলো দেওয়া আছে, এর প্রশ্নটা তোমরা দেখে নিও, টেস্ট পেপারের পেজ নাম্বার দিয়ে আমি বলেছি। এই স্থিতিশীল উন্নয়ন দিয়ে এবছর কিছু প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং বা Greenhouse Effect, এইসব দিয়ে কিন্তু এবছরের প্রশ্ন। আর Greenhouse Effect খুব ইম্পর্টেন্ট, Greenhouse Effect কিন্তু তোমাদের এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক। স্থিতিশীল উন্নয়নের কিছু পরিবেশ স্বাস্থ্য সংক্রান্ত এই প্রশ্নগুলো তোমরা তোমাদের টেস্ট পেপারে পেয়ে যাবে। তো এভাবে আমি দেখো তোমরা 4 পেজের এই পিডিএফটা আছে। ওজোন স্তর দিয়েও কিন্তু ওজোন স্তর ধ্বংসের জন্য ক্লোরিন গ্যাসের ব্যাপারটা ছিল, কিন্তু ওজোন স্তর সৃষ্টিটা কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট আছে। তো এভাবে ওজোন স্তর ধ্বংসের জন্য NO2 ক্লোরিনটা আগের বছর এসেছে। তো নাইট্রোজেন কম্পাউন্ড দিয়েও, মানে বিশেষ করে নাইট্রাস অক্সাইড দিয়ে যে ওজোন গ্যাসগুলো ভেঙে যায় সেটাও ব্যাপারটা মনে রাখবে। দেখো এই পিডিএফটার পাসওয়ার্ড 1273। তারপর দেখো বিশ্ব উষ্ণায়ন, এ যেটা বললাম এটা ইম্পর্টেন্ট এবছর। তোমাদের এখান থেকে 2 নম্বরের প্রশ্নগুলো এখান থেকে হয়ে যাবে। দেখো মিথেন হাইড্রেট, এটা কিন্তু টেস্ট পেপারে ছিল, কিন্তু এটা করার দরকার নেই। মিথেন হাইড্রেট আগের বছর এসেছে। আইস মানে ফায়ার আইস, সেটাই তো মিথেন হাইড্রেট, তা এবছর এটা না করলেও চলবে। জ্বালানি থেকে এবছর কিছু প্রশ্ন আসতে পারে। তো এভাবে তোমরা যদি প্রত্যেকটা চ্যাপ্টার প্রশ্ন উত্তর সব সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি পরপর চ্যাপ্টারগুলো এই 4-5 2-3 দিনের মধ্যে আমি পরপর দিয়ে দেবো।